উনিশশো খ্রিস্টাব্দের প্রথম দিকে ঠাকুরগাঁও জেলার বর্তমান রানীশংকৈল উপজেলায় নির্মিত হয় রাজা টঙ্কনাথের রাজবাড়ি। রাজা টঙ্কনাথের পূর্বপুরুষের কেউই জমিদার ছিলেন না। বর্তমানের রানীশংকৈল উপজেলায় সে সময় গোয়ালা বংশীয় এক নিঃসন্তান জমিদার বসবাস করতেন। সে জমিদারের মন্দিরের সেবা যত্নের কাজ করতেন রাজা টঙ্কনাথের পিতা বুদ্ধিনাথ। গোয়ালা জমিদার ভারতের কাশী যাওয়ার সময় তাম্রপাতে দলিল করে লিখে যান, তিনি যদি না ফিরে আসেন তাহলে এই জমিদারির মালিক হবে রাজা টঙ্কনাথের পিতা বুদ্ধিনাথ। এরপর গোয়ালা জমিদার না ফিরে এলে প্রথমে বুদ্ধিনাথ এবং উত্তরাধিকারী সূত্রে রাজা টঙ্কনাথ এই জমিদারির মালিক হন। বর্তমানের রানীশংকৈল উপজেলার নাম রাজা টঙ্কনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নাম অনুসারে রাখা হয়। আপনারা যদি কেউ উত্তরবঙ্গের ঠাকুরগাঁও জেলা বেড়াতে আসেন তাহলে রানীশংকৈল উপজেলার টঙ্কনাথের রাজবাড়িটি ঘুরে দেখে যেতে পারেন।